আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে পটেটো সমোসাটা তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। বিকেলের নাস্তায় কিন্তু পটেটো সমোসাটা খুব সহজে বানিয়ে নিতে পারেন আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই পটেটো সমোসাটা তৈরি করে নিচ্ছি। এজন্য এখানে আমি একটি বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 0.75 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা যে রুটি বানাই সেরকম একটা ডো বানিয়ে নিলেই হবে। পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প দিব। আমার ডোটা বানানো হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি একটি বাটিতে ছোট সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন, অবশ্যই ভালোভাবে ভেঙে নেবেন। আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচের চাইতে কিছুটা কম গরম মশলা গুঁড়া। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থাকতে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। হাত দিয়ে মেখে অর্ধেকটা পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। এখন রুটি বানানোর যে বেলুন পিঁড়ি থাকে সেটা দিয়ে একটু রুটি বানিয়ে নিচ্ছি। বেশি পাতলা বা মোটা করা যাবে না। আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থাকতে যে আলুটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মাঝখানটাতে ফাঁকা রেখে দিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে 10 থেকে 12 ভাগে ভাগ করে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে পেঁচিয়ে সমোসা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে তৈরি করছি। আমার সবগুলো সমোসা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে আসলে সমোসাগুলো দিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টে সবগুলো সমুচা ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সবগুলো সমুচা আমি উঠিয়ে নিয়েছি। আমি আপনাদের একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার সমুচাগুলো কতটা সুন্দর বা ভিতরে কীরকম হয়েছে। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বিকালের নাস্তায় খুব সহজে মাত্র ১০ মিনিটে ঘরে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।